সালে ইমাম মাহাদের আগমন সত্যি কি শুক্রবার রাতে তার আবির্ভাব হবে বিষয়টি নিয়ে প্রত্যেক চলছে যুগেই নানা রকম ভবিষ্যৎবাণী যদিও নির্দিষ্ট সময়টি আল্লাহ ছাড়া আর কেউ জানেন না তারপরেও কেবলমাত্র সতর্কতার জন্য ইমাম মাহদের আগমনের কাছাকাছি সময়ে ও কিছু আলামত নিয়ে আলোচনা করতে চাই কারণ হাদিসের যথার্থতা অথবা সঠিক ব্যাখ্যা না জানার কারণে কেউ কেউ মনে করেন কয়েক বছরের মধ্যে হয়তো ইমাম মাহদের আগমন হবে আবার কেউ কেউ মনে করেন ইমাম মাহদের আগমন আরো শত শত বছর পরে হবে যদিও এর সঠিক তবে বর্তমানে ইমাম মাহাদি আত্মপ্রকাশের কোন কোন আলামত কাক্তালি ভাবে মিলেও যাচ্ছে আবার এখনো কিছু আলামত এখনো বাস্তবায়নের বাকি রয়েছে তাই এই পরিস্থিতিতে আজ আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাই তুর্কি খিলাফত ধ্বংস প্রিয় দর্শক ইমাম মাহাদি আগমনের সময় নিয়ে বেশ কিছু আলামত জানা যায় যেমন হজরত আবু কোবাইল রহমতুল্লাহ আলহী হতে বর্ণিত তিনি বলেন একশো বছর পর মাহদির উপর মানুষ ভিড় করবে ইবনে লাহিয়া বলেন উক্ত হিসাবটা আজমি তথা অনারবি হিসাব মতে আরবি হিসাব মতে নয় আমরা সবাই জানি তুর্কি খেলাফত আনুষ্ঠানিকভাবে উনিশশো সালে বিলুপ্ত করা হয়েছিল সুতরাং উনিশশো চব্বিশ যোগ একশো সমান 2028 সাল এই হিসাবে ইমাম মাহদির 2028 সালে আবির্ভাবের কথা কারণ একমাত্র তুর্কি খেলাফত হল আজমি বা অনারবি খেলাফত এছাড়া চার খলিফার খেলাফত বা খেলাফতের রশিদা উমাইয়া খেলাফত আব্বাসীয় খেলাফত ফাতেমীয় খেলাফত সবগুলোই আরবদের মাধ্যমে প্রতিষ্ঠিত তাই আজমি খেলাফত অবসানের 104 বছর পর ইমাম মাহদির খেলাফত প্রতিষ্ঠিত হলে তার হাতে বায়াত গ্রহণ করার জন্য মানুষের ভিড়ের কথা বলা হয়েছে পনেরোই রমজানের বিকট শব্দ হজরত ফিরোজ দায়ামি বর্ণনা করেন কোন এক রমজানে আওয়াজ আসবে সাহাবিগণ জিজ্ঞাসা করলেন হিয়াল্লা রসুল রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময় নাকি শেষ দিকে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেন না বরং রমজানের মাঝামাঝি সময় ঠিক মধ্য রমজানের রাতে শুক্রবার রাতে আকাশ থেকে একটা শব্দ আসবে সেই শব্দের প্রচন্ডতায় সত্তর হাজার মানুষ সঙ্গে হারিয়ে ফেলবে আর সত্তর হাজার বদির হয়ে যাবে সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী পনেরোই রমজান শুক্রবার হয় চোদ্দশো উনপঞ্চাশ হিজড়ি বা এগারো ফেব্রুয়ারি দু সালে রমজান মাস শুরু হবে শুক্রবারে হজরত আবদুল্লাহ ইবনে মা সৌদ রাজ আনু সূত্রে বর্ণিত তিনি বলেন কোনো এক রমজানে অনেক ভূমিকম্প হবে যে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয় তারপর মধ্য রমজানে ফজরে নামাজের পর আকাশ থেকে বিকল শব্দের আওয়াজ আসবে তখন তোমরা সবাই ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখবে আর সবাই অনুযায়ী পহিলার রমজান শুক্রবার চৌদ্দশো উনপঞ্চাশ হিজড়ি বা আঠাশ জানুয়ারি দু আঠাশ সাল হয় আর বা দশ মহারম শনিবার হবে ইমাম বকির রহমতুল্লাহ আলিহে বলেন যদি দেখো আশুরার দিন বা দশম মোহরম শনিবার হয় ইমাম কাইম অর্থাৎ মাহাদি মাকামে ইব্রাহিম ও কাবার মধ্যেখানে দাঁড়িয়ে থাকেন তখন হজরত জিব্রাইল আল ইসলাম তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে ডাকবেন তাকে বায়াত দেওয়ার জন্য সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী দশ মহারম শনিবার চোদ্দশো পঞ্চাশ হিজড়ি বা তিন জুন দু হাজার আঠাশ সাল হয় জিব্রাইল আল ইসলামের আহ্বান আবু বসির রহমতুল্লাহ আলহী থেকে বর্ণিত তিনি বলেন আমি আবু আব্দুল্লাহ আসাদিক অর্থাৎ হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলহেকে জিজ্ঞাসা করলাম কখন আল কায়েম তথা ইমাম মাহাদের আবির্ভাব হবে তিনি বললেন আহলে বাইত তথা রাসুল্লাহ সাল্লাহামের বংশধরদের জন্য কোন নির্দিষ্ট সময় উল্লেখ নেই তবে ইমাম মাহাদের আবির্ভাবের পূর্বে পাঁচটি বিষয় ঘটবে যেমন আকাশ থেকে আহ্বান ভেসে আসবে সুফিয়ানির উত্থান হবে খোরাসানে বাহিনীর আত্মপ্রকাশ হবে নিরপরাধ মানুষকে ব্যাপক হারে হত্যা করা হবে এবং প্রান্তে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধ্বংস হবে আবির্ভাবের পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা দেবে শেত মৃত্যু এবং লাল মৃত্যু হল তরবারি বা যুদ্ধের কারণে মৃত্যু আর আকাশ থেকে হজরত জিব্রাহ আল্লাহ ইসলাম ইমাম মাহিদের নাম ধরে আহ্বান করবেন তেইশি রমজান শুক্রবার রাতে সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী বাইশ রমজান শুক্রবার কিন্তু যেহেতু আরবি মাস সন্ধ্যা থেকে হিসাব করতে হয় তাই শুক্রবার রাত তেইশে রমজান হবে চোদ্দশো উনপঞ্চাশ বা আঠারো ফেব্রুয়ারি দু সাল চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ মোহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়াহ রহমতুল্লাহ আলিহে বলেন যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবী থেকে দুটি বিষয় না ঘটবে ততদিন পর্যন্ত মাহাদি আগমন হবে না প্রথমটি হলো রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ আর দ্বিতীয়টি হল মধ্য রমজানের সূর্যগ্রহণ পহেলা রমজান রবিবার চোদ্দশো আটচল্লিশ হিজড়ি বা সাত ফেব্রুয়ারি সালে সূর্যগ্রহণ করবে এবং চোদ্দ রমজান শনিবার চোদ্দশো আটচল্লিশ বা বিশ ফেব্রুয়ারি দু চন্দ্রগ্রহণ ঘটবে এখানে আরও উল্লেখ করা প্রয়োজন যে দু ছাব্বিশ সালেও রমজান মাসে দুইবার চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে আবু হরাইরা রাদ আনুর উক্তি হজরত আবু রা রাদ আনহু বলেন চোদ্দশো হিজড়ির পর দুই দশক বা তিন দশক পর ইমাম মাহদের আগমন হবে সুতরাং চোদ্দশো প্লাস দুই দশক বা বছর দুহাজার আঠাশ সাল শাহ নিয়ামতুল্লার কাসিদা শাহ নিয়ামতুল্লার কাসিদা মূলত ভারতীয় উপমহাদেশের বিভিন্ন বিষয়ের উপর ভবিষ্যৎবাণী করা একটি কবিতা কাসিদা লেখা হয়েছে এগারোশো সালে কাসিদার 57 নম্বর পত্রে বলা হয়েছে কানা জাহুকার প্রকাশ ঘটার খালি প্রতীক্ষিত ইমাম মাহদি দুনিয়ার বুকে হবেন আবির্ভূত কানা জাহুকা এই শব্দটি পবিত্র কোরআন শরীফের সূরা বনী ইসরাইলের 81 নম্বর আয়াতে রয়েছে রূপ মহাদেশ তথা ভারত ও পাকিস্তান নামে ভাগ হয়েছিল 1947 সালে সূত্রা 1947 যোগ 81 সমান 2028 সাল সুফিয়ানি জন্ম ও উত্থান হযরত জুহরি রহমতুল্লাহ আলীহে থেকে বর্ণিত তিনি বলেন দ্বিতীয় জন্মের সময় আকাশে আলামত বা নিদর্শন দেখা যাবে সালে মার্চ আকাশে হেলির ধূমকেতু দেখা গিয়েছিল সাধারণত প্রতি বছর অনেক জ্যোতির্বিজ্ঞানী বিশ্বাস করেন যে বছর হেলির ধূমকেতু দৃশ্যমান হয় সে বছর একটা বিখ্যাত ঘটনা ঘটে হজরত হুজাইফা রাদি আল্লাহ সূত্রে বর্ণিত হযরত ইমরান ইবনে হুসাইন খুজাই রসুল সাল্লাহামকে জিজ্ঞাসা করলেন আমরা এই সুফিয়ানিকে কিভাবে চিনব উত্তরে রসুল সাল্লাহ ইসলাম বললেন তার গায়ে দুটি কাতোয়ানি চাদর থাকবে অর্থাৎ এটা তারা দুটি শক্তিশালী দল বোঝানো হয়েছে তার চেহারা রং ঝলমলে তারকার মতো হবে ডান গালে তিলক থাকবে আর বয়স চল্লিশের কম হবে সুতরাং উনিশশো ছিয়াশি যোগ চল্লিশ সমান দু সাল অর্থাৎ

তার হাত পাতারা আরব ভূখণ্ডের ভিতরে বিচরণ করতে থাকবে উক্ত ফিতনা এই উন্মতের সাথে সাথে হয়ে যাবে তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যা দ্বারা মানুষ ভালো খারাপ কিছুই নির্ণয় করতে সক্ষম হবে না ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর সাহসও রাখবে না একদিকে একটু শান্তি সবাতাস বইলেও অন্যদিকে তীব্র আকার ধারণ করবে মানুষ সকালবেলা মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে আবার কাফের হয়ে যাবে উক্ত থেকে কেউ বাঁচতে পারবে না কিন্তু লোক পারে যে থাকে। প্রায় বছর পর্যন্ত থাকবে। এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে ইতোমধ্যে পুরাত নদীতে স্বর্ণের একটি পাহাড় প্রকাশ পাবে যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি নয় জনের সাতজন মারা পড়বে অনেকের মতে চতুর্থ ফিরতা হলো সিরিয়ার যুদ্ধ যা শুরু হয়েছিল দু সালে সেটা বারো বছর স্থায়ী থাকবে তারপর ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে উঠবে সুতরাং দুই হাজার এগারো যোগ বারো প্রয়োজন ফোরাত নদীর তীরে সোনার পাহাড় দখলকে কেন্দ্র করে যুদ্ধের পরপরই ইরাকের কুফা তথা মসুল নগরীতে কালো পতাকাবাহী দলের উপর গণহত্যা সংগঠিত হবে তারপরেই খোরাসানের কালো পতাকাবাহী বাহিনীর আত্মপ্রকাশ হবে হজরত ইবনুল হানাফিয়া রহমতুল্লাহ আলহি থেকে বর্ণিত খোরাসান থেকে কালো ঝান্ডাবাহী দল এবং সোয়াইব ইবনে সালেহ ও ইমাম মাহদির আত্মপ্রকাশ এবং ইমাম মাহদির হাতে ক্ষমতা আসা বাহাত্তর মাস বা ছয় বছরের মধ্যে সংঘটিত হবে সুতরাং ইমাম মাহদির হাতে খিলাফতের ক্ষমতা যাবে দু তেইশ যোগ ছয় সমান দু উনত্রিশ সাল অর্থাৎ দু উনত্রিশ সালের পূর্বেই মাহাদির হাতে রাজত্ব যাবে পবিত্র কাবা শরীফে হত্যাকাণ্ড চোদ্দশো হিজরিতে ইমাম মাহাদিকে কেন্দ্র করে লোকজন জড় হবে অর্থাৎ চোদ্দশো হিজড়ি বা উনিশশো সাল উনিশশো সালে হজের সময় জুহাইমান আল কুতাইবি নামে এক ব্যক্তি তার শ্যালককে ইমাম মাহাদি হিসেবে পরিচিত করে পবিত্র কাবা শরীফ পনেরো দিন অবরুদ্ধ করে রাখে তারপর পাকিস্তান ও ফ্রান্সের সেনাবাহিনীর সহায়তায় তাদেরকে হত্যা করা হয় হজরত তাবে রহমতুল্লাহ আলহী থেকে বর্ণিত তিনি বলেন

বিশ শতক 40 সমান 2019 যোগ আরো কিছু সময় অর্থাৎ 2028 সাল। সুপ্রিয় দর্শক এত Gundur je সূত্রগুলোর উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে সেগুলো অত্যন্ত জাইফ বা দুর্বল অথবা শিয়া বর্ণনার উপর নির্ভরশীল। আবার কোনটা জাইফ না হলেও তার ভিত্তিতে যেভাবে হিসেব নিকেশ করা হয়েছে বা যেভাবে অঙ্ক কষে 2028 সাল নির্ধারণের চেষ্টা করা হয়েছে তা মনগড়া বলে মনে হয়। এগুলোর আলোকে অনেকে ইমাম আগমনের সম্ভাব্য সময়কাল নির্ধারণের চেষ্টা করেন একটা পরিস্থিতি তৈরির চেষ্টা করেন তবে চেষ্টা সাম্প্রতিক বা একেবারে নতুন কিছু নয় বরং যুগে যুগে অনেকে এসব চেষ্টা চালিয়েছেন ইতিহাস সাক্ষ্য দিচ্ছে রসুল করিম সাল্লাহামের ইন্তেকারের পর এই পৃথিবীতে ইমাম মাহাদি হওয়ার দাবিদার বহু লোকের আবির্ভাব ঘটেছে এবং ঘটছে প্রকৃত মাহাদির আত্মপ্রকাশের পূর্বে বহুলোক মিথ্যা মাহাদির সেজে করছে যার মধ্যে মির্জা গোলাম আহমেদ বাংলাদেশের এক লোক দক্ষিণ এক ইরানের একজন শিয়া নেতা এবং চৌদ্দশো হিজরির শুভ লগ্নে পবিত্র গৃহ দখলকারী এক মোহাম্মদ নামধারী যুবক মাহাদিরূপে আত্মপ্রকাশ করেছিল কিন্তু তাদের কারোরই পরিণাম সুখের হয়নি মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি পায়খানায় পড়ে প্রাণ হারায় সিরিয়ার বিভ্রান্ত যুবকটিকে বিষাক্ত বিচ্ছু কামড়িয়ে হত্যা করে বাংলাদেশের লোকটি পেশাব পায়খানা চাটতে চাটতে মৃত্যু মুখে পতিত হয় বস্ত্র ব্যবসায়ীটি বন্য কুকুরের আক্রমণে মারা যায় শিয়া নেতা গুলিবিদ্ধ হয়ে মারা গেছে বলে শোনা যায় অনুরূপ ভাবে ভণ্ড নবী দাবিদার গড়ের পরিণাম অত্যন্ত ভয়াবহ ও মর্মন্তুদ হয়েছিল আসলে ইমাম মাহাদি অর্থাৎ একজন সত্য ন্যায়ের উপর প্রতিষ্ঠিত মুসলিম শাসক কেয়ামতের পূর্বে আগমন করবেন এটা অনেক সহি হাদিস দ্বারা বোঝা যায় তবে ঠিক কখন তিনি আগমন করবেন এ ব্যাপারে সুনির্দিষ্ট কত সাল বা তারিখ তা জানা যায় না বরং তিনি কেয়ামতের পূর্বে আখেরি জামানায় আসবেন এটাই কেবল জানা যায় আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে ইমাম মাহাদির বিষয়ে বিভ্রান্ত হওয়া থেকে হেফাজত করুন আমিন